পাঙ্গাস কত করে? একটা মাপ, একটা মাপেন তো ভাই, ছোট দেখা, ছোট। মাছ নিতে একশো পঁচিশ। আচ্ছা, দুইটা দেন।
আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে, তো সেটাই আবার আপনাদের মাঝে এখন শেয়ার করব। দেখেন, চলেন দেখি কি বাজার নিয়ে আসছে। এই যে আগে নাস্তা, কি কি নাস্তা নিয়ে আসছে। এই যে বাচ্চাদের জন্য রুটি নিয়ে আসছে, কি বলে এটা, নিমকি,
নিমকি,
মুরালি টাইপের নিমকি, ওদের বিস্কিট নিয়ে আসছে। এগুলো হলো বাচ্চাদের নাস্তা, বাসায় খাইবো এগুলো নাস্তা। তো এখানে আছে আবার শুকনা মরিচ, আলু, পাউডার, পেস্ট, শ্যাম্পু, দুধ, তো এগুলো আজকের বাজার। এই যে আলু, এটা হলো বিকালে সন্ধ্যায় নাস্তা খাবে বাচ্চারা, সেটার জন্য নিয়ে আসছে। আর এগুলো হলো মুদি দোকানের বাজার নিয়ে আসছে টুকটাক। আর এই যে এখানে এখন মাছ দেখাবো, মাছটা আর বের করলাম না, বের করবো। এই যে দেখুন, এই যে মাছটা,
তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে, আর এখানে ইলিশ মাছ আছে।
তো মাছগুলো ফ্রিজে রেখে দিই। বললেন, বললোই তো আপনাদের ভাইয়া, তেলাপিয়া মাছ আছে, আর পাঙ্গাস মাছ আছে, আর ইলিশ মাছ আছে।
আর ইয়া করো, একটা মাছ রাখো, আজকে বাইজা খামো।
হ্যাঁ রাখবো, একটু পর তো রান্না করতে চলে যাব, তো সেটাও আবার আপনাদের মধ্যে শেয়ার করবো যে কি রান্না করি।
আচ্ছা আজকে আর করার দরকার না, আজকে তো গরুর গোসের ইয়ে।
এই যে আগেরও মাছ আছে দেখেন, ফ্রিজিং করা আছে, সুরমা মাছ। তারপরে যে এখানে গোছ আছে, মুরগির গোছ আছে, তো আবার যে এগুলো আছে। আর এই যে উপরে তো দেখতেই পাচ্ছেন মশলা।
নিচে দুধটা রেখা দাও।
হ্যাঁ রেখে দিন, দুধটাও রেখে দিতেছি, দুধটা এই পাশে রাখি।
এগুলো আজকে
তো বাজার তো দেখাইলামই যে কি বাজার আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো একটু পর রান্না করতে চলে যাব, তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আর ভিডিওর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। তো চলেন একটু পর রান্না করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা বলতাছেন যে আমি রেগুলার ভিডিও দিতে পারতাছি না, কারণ হলো একটু সমস্যা আছে, আমাদের বাসায় নেটেরও সমস্যা আছে।
আসলে কথা হইলো আমাদের যে ফাইবার লাইনটা লাইনটা মনে করেন কাটা পড়ছে, এখন এই কারণে নেটে একটু সমস্যা, তো ভিডিও আপলোড দিতে একটু ঝামেলা হইতাছে।
হ্যাঁ, আবার এডিটও করতে পারতেছে না, আবার একটু ফ্যামিলিগত প্রবলেম আছে, এর জন্য ভিডিও করা হইতাছে।
আর দ্বিতীয় হলো একটু আমাদের আসলে মূলত কথা হইলো আমার আব্বা অনেক অসুস্থ, তো এই কারণে আমাদের ওখানে দৌড়াদৌড়ি করতে হইতাছে, এই কারণে আমরা একটু ভিডিও দিতে।
হ্যাঁ, এর জন্য মনটা একটু খারাপ, এর জন্য ভিডিও করা হয় না। তো আপনারা আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আমার শ্বশুর শরীরটা অনেক খারাপ।
তো এই যে এখানে তো দেখতেই পাচ্ছেন তিনটা ডিব্বা, এই ডিব্বাগুলো নেওয়ার কারণ আছে, এই যে এগুলো রাখবো এখন,
ওই বাচ্চাদের শুকনা খাবারগুলো ওইগুলোতে রাখা দেয়, আর সব কিছু আপনার ভাবি এই ডিব্বার ভিতরে রাখে,
শুকনো খাবারগুলো রাখবো। আমার রুমটা হয়তো বা ছোট হতে পারে, কিন্তু আমি সব কিছু গুছায় রাখার চেষ্টা করি।
যতটুকু পারি গুছায় রাখে।
তারপরও যদি গুছ না থাকতে পারে তার তো কিছু করার নাই, কারণ রুম ছোট, এজন্য গুছ করে ঠিক মতো রাখতে পারি না। গুছায় রাখি ঠিকই, কিন্তু তারপরেও মানে অগুছালোর মতন লাগে, কারণ রুম ছোট হলে যা হয়।
আসলে রুমটা চেঞ্জ করতেছি না, একটু সমস্যা আছে এই কারণে চেঞ্জ করতেছি না, তত শীঘ্রই করবো, একটু সমস্যা আছে।
হ্যাঁ, একটু একটু আর্থিক অবস্থার দিকেও একটু সমস্যা আছে, এজন্য চেঞ্জ করতেছি না।
আসলে মূলত আমাদের, আমরা তো আর মানে কোনো কিছু হাওলাত মাওলাত করে করি না,
হ্যাঁ, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, সেটা তো আপনারা জানেন।
আমরা মনে করেন যতটুকু আমাদের আয় অতটুকু আমরা ব্যয় করি, আর অতটুকুই মানে হঠাৎ করে আমরা একটা ফ্ল্যাট ভাড়া নিমু, নিয়ে তখন দেখা যায় কি ভাড়া দিতে না পারলে তখন আবার দেখা যায় ছোট রুমে আসতে হবে।
রুম নিলাম, হ্যাঁ, ভাড়া দিতে না পারলাম তখন তো আর
এই কারণে চিন্তা করি যে থাক একবারে যখন
যে না, একটু একটু সচ্ছল হয়ে তারপর ভালোভাবে ইয়া করে তারপরে একটা ভালোবাসা।
তারপরে ইয়া করব। আর দেশেরও পরিস্থিতি তো খারাপ, এই কারণে মনে করেন আমাদের একটু সমস্যা আছে।
আর আর দেখতেই পাবেন ভালোবাসা নিলে কিভাবে সুন্দর করে গুছ করে রাখি। তখন আপনারা তো আমাদের পরিবার, আপনারা তো দেখবেন, আপনারা হলো সবার আগে, আপনারা দেখবেন না তো
কারা দেখবো।
হ্যাঁ, তারা দেখবে। আপনারা আমাকে সাপোর্ট করছেন বিধায় আমি এত দূর আসতে পারছি, মূলত আমরা এত দূর আসতে পারতাম না। আর এগুলো টুকটাক মাঝে মধ্যে আনলে আপনাদের ভাইয়াই হেল্প করে, কারণ আপনাদের ভাইয়া অনেক কাজের, যে বলে কি যে আমি যদি এগুলো রাখতে নেই, সে বলে দাও আমি রাখি, মানে আমার কাছ থেকে মনে করেন কাজের মনে করেন ঠাইনা টেনে নিয়ে করতে থাকে। আপনাদের ভাইয়া আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে। এই যে এগুলো দেখাইতাছি আমি বলতাছি, কিন্তু এই কাজটা কিন্তু আপনাদের ভাইয়াই করতো। এখন বলতেছে যে তুমি ইয়া করো, তো আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি এই জন্য।
আমার আজকে শরীরটা ভালো লাগতেছে না, বৃষ্টি তো, বৃষ্টিতে একটু ভিজা কাজের থেকে আসছি, শরীরে একটু জ্বর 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 আছে।
আজকে যে বৃষ্টিতে ভিজছে,
সকালবেলা ভিজা গেছি, বিকালে দুপুরবেলা খাত
ছাতি নিতে ভুলে গেছে, এর জন্য ভিজা ভিজে যাইতে হয়েছে। কি করবো, পরের কাজ করলে এরকমই হয়, যাইতে হয়। সে তো মনে করেন একদিনও মিস দিতে পারে না, হয়তো বা দু এক সময় মানে তাড়াতাড়ি চলে আসে, কিন্তু কাজে তো মিস দেওয়া যায় না। একদিন কাজ মিস দিলেই মনে করেন টাকা মিস হয়ে যায়।
আর টাকা মিস হলে তো বুঝেনি সংসারের টানাটানি লাগা যায়।
টানাটানি লেগে যায়। তা আমি চাই না যে আমার ফ্যামিলি কষ্ট করুক, ভাইয়া করুক, এটি বাচ্চাদের জন্য।
এই যে এখানে হলো রুটি, রুটিটা এভাবে রাখি, যখন খাওয়াবো তখন সুন্দরভাবে বের করে খাওয়াবো।
আসলে বাচ্চারা ওই যে বিকেলবেলা নাস্তা খায়, সকালে নাস্তা খায়। তো সকালবেলা আপনাদের ভাবি পাউরুটি, কলা এগুলোই দেয়, আর বিকালবেলা দেখা যায় বিস্কিট টিস্কিট, তারপর নিমকি, মোয়া, এগুলা সব কিছুই দেয়। তো আপনার ভাবি একটা দেখা যায় একটা পাঁচ টাকা দামের জিনিসের জন্য নিচে যায় দোকান থেকে কিছু আনে না, ওই সব কিছু আমার আইনা দিতে হয়। দোকানে যাওয়াটা ওর পছন্দ না, মহিলা মানুষ দোকানে যাবে ওখানে, এই চিন্তা করে ইয়া করে। যদি কোনোখানে যায় বা দেখেন যে কোনোখানে গেছে, তো মনে করবেন যে ওই আমি আসছিলাম লগে, তখন আমি নিয়ে যাই,
মানে একা আমার কোথাও যাইতে ভালো লাগে না, এটা হচ্ছে মানে মেন কথা।
ঠিক আছে? তো আমি আমি নিয়ে যাই, আর আপনার ভাবিও আমার সাথেই যায়। যে কোনো জিনিসই, যে কোনো একটা কসমেটিক লাগবো বা একটা কিছু লাগবো, ঘরে কোনো কিছু লাগবো, আমার সাথে নিয়েই যাবো, আর আমি নিয়ে ইয়া করি। তো দেখতে থাকুন।
তবে এরপর তো রান্না আছেই, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো গরুর গোশত রান্না করব, তো সেটাও শেয়ার করব।
তো গরু গোশটা দেখা দেখাবো একটু পরেই দেখতে পারবেন।
ঠিক আছে,
তো দেখতে থাকুন, হ্যাঁ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
একটু আজকে গরুর গোশত রান্না করব, কিভাবে রান্না করি। আর এটাও মনে করেন গরুর গোশতটা মাইখা যেটা বসাবো। তো পেঁয়াজ দিতেছি, এই যে জিরা বাটা, আদা বাটা এগুলো দিব,
কয় চামচ দেওয়া লাগে?
ওই তিন চার চামচ দিলেই হবে, চার চামচ দিয়ে দিই। আদা বাটা দিতেছি, আদা রসুন মিক্স করাই আছে,
দুইটা আগেই ব্লেন্ডার করে ফেলেছে,
এটাও তিন চামচ দিয়ে দিলাম, যদি লাগে পরে দেওয়া যাবে, সমস্যা নেই। সব হচ্ছে ফ্লেভারের উপরে, লাগলে দিব, আর না দিতে লাগবে। এই যে হলুদ মরিচ দিই,
দাও,
হলুদ মরিচ, লবণ, তারপর এমনি ধনিয়া বাটা আছে, ফাঁকি আছে, টুকটাক সবই আছে, দিয়ে দিতেছি।
সব এক লগে আছে।
এখানে আবার বলতে পারেন যে সব মিক্স করার পরে চামচ দিছি। এখানে মনে করেন যে তিন চামচ মরিচ, আড়াই চামচ হলুদ আর এক চামচ ধনিয়া ফাঁকি আছে।
এটা পরিমাণ মতো দিতে হয়।
হ্যাঁ, আর এটার ভিতরে মনে করেন জিরা, দারচিনি, এলাচ, তারপর তেজপাতা, এগুলো দিয়ে সব কিছু মিক্স করে ব্লেন্ডার করা হয়েছে।
দারচিনি,
আর এটা তো আদা রসুন, এটা আর বললাম না। তো দে এগুলোই দেই। যে দুধ, দুধটা দেই হলো এক হলো টক দইয়ের কাজ করে, দ্বিতীয়ত হলো যে ইয়ে আছে না, কি বলে ঘি, ঘিয়ের কাজ, হ্যাঁ ঘিয়ের কাজ করে, এটার জন্য দেওয়া।
ওই ঘিয়ের গ্যারানটা আসে,
আর এটা দেই হলো, এটাও মানুষ ভাবতে পারে এমনি অন্য কাজের জন্য দেই না, এটা হলো ফ্লেভারের জন্য দেই। তো এটাও তিন চামচ দিয়ে দিলাম, বেশিরভাগ মশলাই তিন তিন চামচ করে দিতেছি। সয়া সস দিতেছি এক চামচ, তিন চামচ দিয়ে দিই, গোশটা তাড়াতাড়ি হইব। আর আপনারা আবার বলছেন যে মানে আমি এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম মাইখাজুতে, এরকম মাইখাজুতে একটা ভিডিও ছাড়ছিলাম যে গরু না গরু না মুরগি চামড়া আর ওই যে পাও রান্না করছিলাম, তো সেগুলোই বলছেন যে এগুলো কীভাবে কি রান্না করে, এরকম রান্না করে খাইয়ে দেখতে পারেন, সমস্যা নাই, রান্নাটা মজাই হয়।
যার মুখে যেটা ভালো লাগে, ঠিক আছে।
কারণ এটা হলো একটু গ্রাম গ্রামের স্টাইলে রান্না, তো ভালোই লাগে। গ্রামে দেখবেন লাঠি চুলা এভাবে মাইখা চুলা রান্না করে ভালোই লাগে। তো আমিও এরকম করি, আমার এগুলো মনে করেন কেউ শিখায় দেয় না, আমি নিজের থেকে এরকম মানে নিজে করি, দেখি কোনটা করলে কিভাবে রান্না করলে একটু ভালো লাগে, মাঝে মধ্যে ওই সিস্টেম করে রান্না করি। এই যে তেল দিতেছি, তেলটা একটু কমই দিলাম, কারণ গরুর গোসের এমন তেল আছে এটার ভিতরে, এর জন্য কম দিলাম।
গরু গোসে তেল উঠে,
তো এখন আর কি করবো, এখন এই যে সব তো
ম্যারিনেট করবো এখন।
দেখতেই পাচ্ছেন, এই যে সব মিক্স করবো এখন, এই যে মিক্স করি দেখুন।
এর মধ্যে আলুও দেওয়া হবে না,
হ্যাঁ, এই যে আলু দিব একটু গোস কম তো, যে আলু দিলে একটু বাচ্চারা খাইতে পারবে, ভালো হইব। কারণ বাচ্চারা আবার মানে আমি যে একটু ভুনা করব সেটা হয় না, কারণ বাচ্চারা আবার একটু আলু পছন্দ করে, আলু খাইতে চায়, এর জন্য আলু দিতে হয়।
আবার আমিও পছন্দ করি।
হ্যাঁ, আপনাদের ভাইয়াও পছন্দ করে, এর জন্য দেই। মানে তারা কি মানে এমনি ভুনা করে দিলে যে যে শুধু গোস খাবে সেটা না, মানে গোসের সাথে তারা একটু আলুও খুঁজে, এর জন্য। তো এই যে মাখা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন গোসটা মাখা হয়ে গেছে। এখন চুলায় বসাবো।
তো দেখতেই থাকুন।
হ্যাঁ, চুলায় রান্না করতেছি, তখনও দেখতে পারবেন। চলেন। এই তো রান্না বসাই দিছি। এই যে এই যে দেখুন গ্যাস, দেখেন কতটুকু। একটা আপু কমেন্ট করছেন যে গ্যাস না গ্যাস বলবেন, তো সবার কথা তো আর একরকম না, এক একজন এক এক রকম করে কথা বলে, এক একজনের এক এক রকম গ্রাম। তো এটাতে আবার কিছু মনে করবেন না যে এটা বলে, এত কিছু ধরলে তো আর হয় না। এই তো গোশটা কষাইতাছি, এটা কষানো হয়ে গেলে তারপরে আলু দিব। আলু দিতেছি। আলুটা দেওয়া হয়ে গেছে, এখন নাড়া দিতাছি। এই তো এই যে আলু দিয়ে দিছি, এখন আলুটা কষাইতে থাকি। এই তো তরকারিটা হয়ে গেছে। তো আমি অন্য একটা কাজে ব্যস্ত হয়ে পড়ছিলাম, এজন্য পুরোপুরি রান্নাটা দেখাইতে পারি নাই। তো তরকারি রান্নার পর কিছু অংশ আমার শ্বশুর আব্বুর জন্য নিয়ে গেছে আপনাদের ভাইয়া, আর বাদ বাকিটুক এখানে আছে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।